শীতের সকাল, কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছি, বেশ মজা হচ্ছিল। এমন সময় বৌদি এসে আমাকে টেনে তুলল কাঁথার ভেতর থেকে। খুব বিরক্ত হয়ে গেলাম, কিন্তু কিছু করার নেই। বৌদির সাথে চলে গেলাম একেবারে নিচের তলায়। গিয়ে দেখি ওখানে আমার জন্য সবাই অপেক্ষা করে আছে, যেন আমি একজন সেলিব্রিটি। না, সেদিন ছিল আমার বিয়ের অধিবাসের সকালের শুরুটা। সবেমাত্র কলেজে গিয়ে পা দিলাম। চোখে ছিল অনেক স্বপ্ন, ফ্যাশন ডিজাইনার হব, বড় একজন আর্টিস্ট হওয়ারও ইচ্ছে ছিল মনে মনে। যাই হোক, বিরক্ত সহকারে মেনে নিলাম তাদের সেই অত্যাচারগুলি। বিয়ে হয়েছে একটি ছেলের সাথে, সে ছিল অভয়, নাম অভয়, দেখতে অবলা একটা প্রাণীর মতো। যাই হোক, মনে মনে খুব বিরক্ত ছিল স্বামীর উপর, বাড়ির সবার উপর। ওরা আমার স্বপ্নটাকে ভেঙে চুরে দিয়েছে। একদমই ইচ্ছে ছিল না এত তাড়াতাড়ি বিয়ে করার। ভেবেছিলাম নিজের পায়ে দাঁড়াবো, তারপর বিয়ে করব। কি করব, সবার কথা সবার সাথে বিরোধিতা করতে পারলাম না, চলে গেলাম সেই শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে গিয়ে সবাই আমাকে নিয়ে কি আদিক্ষেতা, সব কিছু আমার কাছে অসহ্য লাগছিল। শ্বাশুড়ি মা আমার চেহারা দেখে বুঝতে পারল। তখন শ্বাশুড়ি মা সবাইকে বলল, বৌমারা ছেড়ে দাও ওকে, ও ঘরে যাক, একটু রেস্ট করুক। তারপর আমি আমার ঘরে গেলাম। শ্বাশুড়ি মা আমাকে নিয়ে গেল ঘরের মধ্যে। ঘরের মধ্যে নিয়ে গিয়ে বলছে, তুমি কাপড় চোপড় চেঞ্জ করে তৈরি হয়ে বসো, আমি আসছি। কিছুক্ষণ পর দেখলাম শ্বাশুড়ি মা আমার জন্য শাড়ি, ব্লাউজ, ছায়া সব কিছু নিয়ে এসে খাটে রেখে দিল। রেখে দিয়ে দেখছে যে আমি এখনও বাথরুমে যাইনি, কারণ আমার খুব বিরক্তি লাগছিল। ধুম ধরে খাটের উপরে বসে রইলাম। তো শ্বাশুড়ি মা গিয়ে যখন বলল, এখনও বাথরুমে যাওনি? কখন বলেছিলাম যাও বাথরুমে যাও। একটু বিরক্ত হয়েই বাথরুমে গিয়ে ঢুকলাম। কোনো রকম কাপড়টা পেঁচিয়ে বাথরুম থেকে যে বেরিয়ে আসলাম, দেখলাম শ্বাশুড়ি মা ঠায় খাটের উপরে বসে আছে। আবার বিরক্ত, কী যন্ত্রণা। বাথরুম থেকে এসেছি ঘরে, শাড়িটাও ঠিকভাবে পরতে পারিনি। ভাবলাম যে না, নিজের ঘরের মধ্যে একটু ফ্রেশভাবে নিজের মতো করে পরব। এসে দেখি তাই উনি ঠাই বসে আছেন খাটের উপরে।
তারপর শাশুড়ি মা বলছে, আমি জানতাম তুমি শাড়ি পরতে পারবে না, সেজন্যই তো বসে রয়েছি, ঠিকভাবে পরিয়ে দেবো বলে। তারপর শ্বাশুড়ি মা আমাকে শাড়িটা ঠিকঠাকভাবে পরিয়ে দিয়ে বলছে, চল এবার খেতে যাবি, খেয়ে টানা একটা ঘুম দিবি, কাল ঘুম হয়নি, তাছাড়া আগামীকাল তোর উপর অনেক ঝাপটা, কারণ আগামীকাল আমাদের বৌভাত, ঠায় বসে থাকতে হবে সেজেয়ে গুজে। সেজন্য শ্বাশুড়ি মা আমাকে বলল যে খেয়ে দিয়ে যেন একটু ঘুমিয়ে পড়ি। মনে মনে ভাবছি, যাক শ্বাশুড়ি মা অর্ডার দিয়েছে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ার জন্য, লম্বা করে টানিয়ে একটা ঘুম দেব। যেই না খেয়ে দিয়ে বিছানায় উঠলাম, এমন সময় বিয়েবাড়ির ননদ, দেওর, বৌদিরা সবাই এসে হাজির, আমার সাথে গল্প করবে। যা ভেবেছিলাম একটু ঘুমোবো, ওদের জন্য ঘুমোতেও পারলাম না। কি আর করা যাবে, কিছুই করার নেই, এখানে আমার ইচ্ছার কোনো দামই নেই। সব কিছু মাথা পেতে নিলাম। তারপর শুরু হলো বৌভাতের অনুষ্ঠান। বৌভাতের অনুষ্ঠানে সেজে গুজে ঠায় বসে রইলাম। অতিথিরা আসলো গেল, শেষ মুহূর্তে সমাপ্ত হলো ঘটনা, অনুষ্ঠান সব কিছু সমাপ্ত হলো। নিজের ঘরে চলে আসলাম। এসে দেখি শ্বাশুড়ি মা বলছে, কাপড় চোপড় ছেড়ে ফেলো, ফ্রেশ হয়ে নাও, আজ তোমার সাথে আমি শোবো। মাথাটা হয়ে গেল গরম, এ কী কাণ্ড! ভাবলাম যে আমার ঘরে আমি স্বাধীনভাবে একটু থাকবো, একটু শুভ। ওমা, শ্বাশুড়ি মা নাকি এসে ঘুমোবে আমার সাথে। এদিকে শাড়ি পরে তো কিছুই পারি না, তারপর ঘুমোতে গেলে কী না অঘটন ঘটিয়ে ফেলি কে জানে। কিছুক্ষণ পর দেখলাম শ্বাশুড়ি মা ঘরে আসলো হাতে নাইটি নিয়ে। বলল, কী রে, বাড়ি থেকে কি নাইটি টাইটি কিছু আনিসনি? বলছে, না মা, এখানে এসে পরতে পারবো কি না আমি তো জানি না, সেজন্য নিয়ে আসিনি। বলছে, আমি জানতাম, নে নাইটিটা পরে নে, এত অল্প বয়স, এত ছোট মেয়ে, শাড়ি পরে কি করে চলাফেরা করবি, নাইটিটা পরে তারপর ঘুমো, আর বাড়িতে অতিথিরা চলে গেলে নাইটিটাই পরবি। মনে মনে করলাম, কোথায় এসে পড়লাম রে বাবা, মেঘ না চাইতেই যেন জল। তারপর শুরু হয়ে গেল বৌভাতের অনুষ্ঠান। এতটা দখল সহ্য করতে পারছিলাম না। শ্বাশুড়ি মা ঠিক বুঝে গেছে। শ্বাশুড়ি মা তারপর সবার সামনে থেকে কোনো রকম কাটিয়ে নিয়ে গেল আমাকে আমার রুমে। শ্বাশুড়ি মা বলল, কাপড় চোপড় ছেড়ে একটু ফ্রেশ হ, ফ্রেশ হয়ে একটু খেয়ে নে, তারপর আমি আসছি। এই বলে শ্বাশুড়ি মা চলে গেল। ঘরের মধ্যে একটু রেস্ট নিয়ে নিলাম। সাধারণত একটু আলসে প্রকৃতি ছিলাম তো, পড়াশোনা করতাম, ঘরে কাজকর্ম সেই রকমভাবে করা হয়ে ওঠেনি।
তাই কি করলাম, শুয়ে রইলাম কাপড় চোপড় না ছেড়েই। শাশুড়ি মা কিছুক্ষণ পরে এসে দেখে শাড়ি একদমই খুলিনি, এভাবেই শুয়ে আছে। শাশুড়ি মা বলল, এ কি রে, তোকে বলে গেলাম যে তুই ফ্রেশ হয়ে নে, তুই এইভাবে শুয়ে শুয়েছিলি, তুই এইভাবে শুয়ে আছিস এখনও? যা যা, আমি বসেছি, তাড়াতাড়ি সেরে আয়। কী করব, তারপর গেলাম। মনে মনে খুবই বিরক্ত লাগছে যে কোথায় গেল সেই স্বাধীনতা। বাপের বাড়িতে ভেবেছিলাম স্বাধীনভাবে বাঁচবো, নিজের পায়ে দাঁড়াবো, ওখানেও ওরা আমাকে বাঁচতে দিল না, ওদের ইচ্ছা মতো আমাকে বিয়ে দিয়ে দিল। এখানে আসলাম, এখানে আসতে এসে এখানে এসে না বসতে পারি না শুতে পারি। শাশুড়ি মা সব সময় পেছন পেছন থাকে, কোথায় এসে পড়লাম আমি, হায় ভগবান। যাই হোক, কাপড় চোপড় ছেড়ে এসে শাশুড়ি মা বলছে, আজ তোর সাথে আমি ঘুমাবো। যা হলো, এখন আমি কি করি, আমার শাশুড়ি মা আমার সাথে ঘুমোবে, আমি তো মানে শুনে মাথায় যেন বাজ পড়ে গেল। কি আর করব, নিজের স্বাধীনতা বলতে কিছুই নেই। রাত্রিবেলা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি শাশুড়ি মার সেই কড়া শাসন আমার উপরে, খুব সর্দারি করছে, খুব শাসন করছে, অত্যাচার করছে। এমন সময় বিষম খেয়ে উঠলাম ঘুমের মধ্যে, চিৎকার করে বললাম, মা জল দাও, গলাটা শুকিয়ে উঠেছে। তাকিয়ে দেখি শাশুড়ি মা এক গ্লাস জল নিয়ে আমার সামনে আমার মাথার মধ্যে থাবা দিয়ে ষাট ষাট বলে আমাকে জলটা দিচ্ছে। আমার তখন মনে হলো কি আদিক্ষেতা দেখাচ্ছে, এত আদর বেরুবে কিছুদিন যাক। যাই হোক, আমি এভাবেই চলছি। আর আমিও না ঠুসঠাসভাবে আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলে ফেলতাম। কারণটা তোমরা অবশ্যই বুঝতে পারছো, শাশুড়ি মার থেকে সেই আদরটা পাচ্ছি বলেই তো এভাবে কথা বলতে পারছি। না হলে যদি কড়া শাসন শাশুড়ি মা ঠিকই করতো, তাহলে হয়তো শাশুড়ি মার মুখে মুখে এত সব কথা বলতে পারতাম না। শাশুড়ি মাকে বলেছি সব দোষ আপনাদের। শাশুড়ি মা তো আমার দিকে হা হয়ে তাকিয়ে রয়েছে, বলছে কি হয়েছে? বলছে আপনারা কেন আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসলেন, কেন আপনার ছেলের জন্য আমাকে বেছে নিলেন, আপনার অন্য মেয়ে দেখতে পাননি? শাশুড়ি মা আমার মুখের দিকে তাকিয়ে হা হয়ে হাসছে মুচকি মুচকি, আর বলছে কেন, তোমার কি অসুবিধা হয়েছে, ভালো করে বলো কি অসুবিধা তোমার? আমি বললাম আমি চেয়েছিলাম ফ্যাশন ডিজাইনার হব, আমি ভেবেছিলাম আমি কত কি হব, আপনারা আপনাদের ছেলের জন্য আমাকেই বেছে নিয়েছেন। শাশুড়ি মা হেসে হেসে বলছে কি আর করবি বল, মেয়ে হয়ে জন্মেছিস, স্বাধীনতা কি থাকে? আমার তো জোর করে বিয়ে দিয়ে দিয়েছিল, আমিও তো বাবা মায়ের কথা শুনে শ্বশুরবাড়িতে চলে আসলাম। এখন তো দিব্যি সংসার করছি, তুইও সংসার কর, ঘর সংসার কর, ঘরের দিকে মন দে, আমি তো আছিই পাশে পাশে।
হ্যাঁ, তোমাদের তো আর খেয়ে দিয়ে কাজ নেই, আমি এখন সংসার ধর্ম করব। আমার চোখে কত স্বপ্ন ছিল। যাই হোক, তারপর আস্তে আস্তে আমি প্রেগনেন্ট হয়ে পড়লাম। স্বামীর সাথে সেই রকম কথাবার্তা, প্রথম ভেবেছিলাম দূরে দূরে থাকবো। বিয়ের প্রথম দিক থেকে অনেকটা দূরে দূরে থেকেছি, কিন্তু দূরে দূরে থাকলে আর কি, সহজাত অভ্যাস যাবে কোথায়। ক্রমে ঘনিষ্ঠ হয়ে পড়লাম। তারপর হয়ে গেল আমার প্রেগনেন্ট। তখন তো মাথা ঘুরে একেবারে মানে খেপা হয়ে গেলাম, না স্বামীকে সহ্য করতে পারছি, না শাশুড়িকে সহ্য করতে পারছি। শাশুড়ি তখন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, তুই শুধু আমাকে তোর বাচ্চাটা দিয়ে দিবি, তারপর তোর আর কোনো কাজ নেই, তোকে আর মাথা ঘামাতে হবে না, তোর শরীরের দিকে তুই নজর রাখ, তুই ফ্যাশন ডিজাইনার হ, তুই কি হবি হতে পারিস, আমার কোনো আপত্তি নেই, তুই শুধু তোর বেবিটাকে আমাকে দিয়ে দিবি, আমি আমার নাতিকে মানুষ করব, তোকে কোনো চাপ নিতে হবে না। যাই হোক, শেষ পর্যন্ত আমি সন্তান জন্ম দিলাম। সন্তান জন্ম দিয়ে যখন আমি নার্সিংহোম থেকে বাড়িতে ফিরলাম, শ্বাশুড়ি মা দু হাত এগিয়ে দিল আমার কাছে, দে তোর সন্তানকে আমাকে দিয়ে দে। তখন না দিতে ইচ্ছে করছে না, তখন মানে মায়ের মন বুঝতেই তো পারছো, মনে হচ্ছে সন্তানটাকে যেন অন্য কাউকে দান করে দিচ্ছি। পর মুহূর্তে মনে হলো যে না, উনি তো আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মা তো আমাকে আগে বলেছিল যে আমার সন্তানের দায়িত্বটা পুরোটা নেবে, এখন দেখি কীভাবে দায়িত্বটা পালন করে। সেই জিদটাকে দেখানোর জন্যই বা দেখার জন্যই আমি কিন্তু ইচ্ছে করে শ্বাশুড়ি মা দু হাতের মধ্যে আমার সন্তানকে দিয়ে দিলাম। যাই হোক, দেখা গেল আমার শাশুড়ি মা ছেলেকে, আমার ছেলেকে পুরো যত্ন করছে, কোনো রকম ত্রুটি করছে না। ডাক্তারের সাথে পরামর্শ করে করে কখন কি করতে হবে, কখন কি খাওয়াতে হবে, কখন কিভাবে তেল মালিশ করতে হবে, দুধ কি খাওয়াতে হবে, ওষুধ কোনটা লাগবে, কিভাবে রাখলে ঠান্ডা থেকে বাঁচা যাবে, সব রকম পরামর্শ করে করে আমার সন্তানের জন্ম, সন্তানের আমার সন্তানকে পালন করছে। দেখে ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে আমার থেকে যেন আমার সন্তানটা দূরে চলে যাচ্ছে। খুবই কষ্ট পাচ্ছি, তারপরেও নিজের জিদটাকে বজায় রাখার জন্য এগুচ্ছি না, দূরে দূরে থেকে ছেলেকে দেখে আদর করে চলে যাই। আমার শাশুড়ি মার সাথেই আমার সন্তান ঘুমোয়। রাতের বেলা ঘুম হয় না, বুকটা শূন্য লাগে, তারপরেও একটা জিদ আমার উপর বসে রয়েছে, জানি না কেন এই জিদটা। তারপর একদিন আমার বাচ্চা খুব কান্না করছে, হয়তো খিদে পেয়েছিল। দৌড়ে গেলাম, গিয়ে মাকে বললাম, মা আমার কাছে দাও আমার ছেলেকে, একটু বুকে দুধ দেব।
মা বলছে, না না, কেন বুকের দুধ দিবি তুই, আমি ওর জন্য দুধ গুলে দিচ্ছি, কিছুক্ষণ দাঁড়া, দেখবি ও শান্ত হয়ে যাবে, কারণ তুই দুধ দিলে তোর ফিগার নষ্ট হয়ে যাবে। ওই কথাটা না আমার মনে ঠাস করে লাগলো। তখন আমি চোখ দিয়ে জল পড়ছে। শাশুড়ি মাকে বলছি, মা আমাকে ক্ষমা করে দাও, আমার সন্তানকে আমার কাছে দিয়ে দাও, আমি আমার সন্তানের মুখের দিকে চেয়ে আমি সব ভুলে যাব। তখন শাশুড়ি মা বলল, দেখেছিস, আমি জানতাম সংসার যখন করে না সবাই সব কিছু ভুলে যায় সংসারের মায়ার কাছে, এটা তো একদিন হবে, এটা আমি জানি। তাই তো আমি তোর সন্তানকে বলেছিলাম তোর সন্তানটাকে আমাকে দিয়ে দিবি। মায়ের মন কি করে বুঝবি বল, তুই যা হতে চেয়েছিলি তুই অবশ্যই হবি। আমার নাতিটা একটু বড় হয়ে যাক, দেখবি তোকে সব কিছু আমি করতে দেব, আমি নাতিকে দেখাশোনা করব, তুই তোর কোর্সগুলি কমপ্লিট করে ফেলবি। খোকার সাথে কথাবার্তা বলেছি, খোকা তোকে ভর্তি করিয়ে দেবে। তো যাই হোক, আমার স্বপ্নগুলি আস্তে আস্তে পূর্ণ হতে লাগলো। শ্বাশুড়ি মা আমাকে যা যা হতে চেয়েছিলাম সব কিছুতেই ভর্তি করিয়ে দিল। বাড়িতে ছেলেকে মাই দেখাশোনা করে, ছেলের জন্য আর কোনো চিন্তা করতে হয় না। তখন শ্বাশুড়ি মা আমাকে বলল, জানিস তুই ভাবছিস কি তোকে আমি ছেলের বউ ভাবি? আমি তোকে ছেলের বউ ভাবি না, আমি তোকে আমার মেয়ে ভাবি। আমার না একটা মেয়ে হওয়ার খুব শখ ছিল, কিন্তু আমার শারীরিক অবস্থার জন্য ডাক্তার মশাই আমাকে নিষেধ করেছিল, সেজন্য আর মেয়ে নেওয়া হয়নি আমার। এক ছেলের মুখের দিকে তাকিয়ে বসে রইলাম আর ভাবলাম ছেলে দিয়েই মেয়ে আনবো। তাই তো তোর সব কিছু আমি মেনে নিতাম হাসি মুখে। আজ আমার শাশুড়ি মা নেই, আজ আমার ছেলেও বড় হয়ে গেছে। আমার ছেলেও তার ঠাকুরমার জন্য খুব কান্না করে, কারণ মোটামুটি পাঁচ ছয় বছরের হয়েও সে ঠাকুরমাকে পেয়েছিল। আজ আমার ছেলের বিয়ে, আমার ছেলের বিয়ে, ছেলে ঠাকুরমার ফটোর সামনে দাঁড়িয়ে আছে। আমিও ছেলের সামনে গিয়ে বললাম, বাবা ঠাকুরমার আশীর্বাদ নাও, আমি জানি আমি কি মূল্যবান রত্ন হারিয়েছি, তোমারও কষ্ট বাবা, তুমিও তোমার ঠাকুরমার আদরটা পুরোটা পাওনি। তোমার ঠাকুরমা আমাকে শিখিয়ে গেছে কীরকম শাশুড়ি হতে হয়। আমিও চাই তোমার বউয়ের সাথে আমি এভাবেই চলি, আমি যেন এভাবেই হতে পারি। তারপর আমার ছেলে বিয়ে করার জন্য বেরিয়ে গেল। ছেলেকে বিদায় করে মায়ের ফটোর সামনে এসে বললাম, মা তুমি হয়তো আরেক জন্মে আমারই মা ছিলে, আমার বাবা মার থেকেও আমি তোমাকে বেশি কাছে পেয়েছি, বেশি আদর পেয়েছি, বেশি স্নেহ পেয়েছি। আমি যেন প্রত্যেকবার জন্ম নিয়ে তোমার মতো মা পাই, তোমার মতো মাই আমার দরকার, তোমার মতো মাই যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, তাহলেই হয়তো আমাদের সমাজে এইরকম শাশুড়ি বউয়ের অশান্তি থাকবে না। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো শুনে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে।